What we want is non-violence, but at the end of the day, we are here to protect the interests of our
IPL নয়, এবার দেশের স্বার্থে যুদ্ধ করতে প্রস্তুত মাহেন্দ্র সিং ধোনি। পাকিস্তানকে হুঁশিয়ারি করে একই বললেন ধোনি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ প্রিয় দর্শক, ইতিমধ্যেই আইপিএলের ম্যাচগুলো স্থগিত ঘোষণা করে দিয়েছে বিসিসিআই। ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান সামরিক উত্তেজনার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভারতের কাশ্মীরে পর্যটকদের উপর হামলার পর সীমান্তে গোলাগুলির ঘটনা ঘটেছে, যা নিরাপত্তা ঝুঁকি বাড়িয়েছে। এই পরিস্থিতিতে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিসিআই এক সপ্তাহের জন্য আইপিএল স্থগিত করার ঘোষণা দিয়েছে। বিসিসিআই সেপ্টেম্বর মাসে আইপিএলের বাকি 16টি ম্যাচ, যার মধ্যে দুটি কোয়ালিফায়ার, একটি এলিমিনেটর এবং ফাইনাল রয়েছে, আয়োজন করার পরিকল্পনা করছেন। এদিকে দর্শক, এবার ভারত পাকিস্তান দ্বন্দ্ব নিয়ে মুখ খুলেছেন মাহেন্দ্র সিং ধোনি। একটি সংবাদ মাধ্যমের সূত্র হতে জানা যায় যে মাহেন্দ্র সিং ধোনি ইতিমধ্যেই পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়েছেন এবং দেশের মানুষকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। তো প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।